নিউ ইয়র্ক মহানগর উত্তর বিএনপির উদ্যোগে গত পনেরোই আগস্ট বৃহস্পতিবার স্টার্লিং এভিনিউ ব্রঙ্কসের নীরব রেস্টুরেন্টে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন এবং তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্মবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কাজী আমিরুল ইসলাম স্বপন, যেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আবাব চৌধুরী। উপস্থাপনায় ছিলেন আনোয়ারুল জাহিদ, জাফর তালুকদার ও ডাক্তার আব্দুস সবুর। নিউ ইয়র্ক মহানগর উত্তর বিএনপির সভাপতি আহাব চৌধুরী খোকন, সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন ফয়াজ চৌধুরী, সিনিয়র সহসভাপতি কাজী আমিরুল ইসলাম স্বপন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার জাহিদ ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহিন চৌধুরীর আমন্ত্রণে এক বিশেষ অনুষ্ঠানে বক্তারা বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করেন এবং দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে বিএনপি নেতারা দলীয় আদর্শের উপর জোর দিয়ে বলেন, খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় তাদের অবদান অসামান্য। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত সবাই খালেদা জিয়ার সুস্থতা এবং দেশের সমৃদ্ধি কামনা করে দোয়া করেন। অনুষ্ঠানে বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। প্রতিবেদনটি পাঠিয়েছেন জনাব রবিউজ্জামান, millennium TV USA.